প্রফেসর ডক্টর ইউনূস বাংলাদেশের আলোচিত এবং আওয়ামী লীগের আতঙ্কের নাম। আকাশচুম্বী জনপ্রিয়তা নিয়ে দেশের ক্রান্তিলগ্নে হাত হাল ধরেন তিনি। তবে আট মাসের মাথায় এসে তার নেতৃত্ব অনেকটাই চ্যালেঞ্জের মুখে পড়েছে। সামনে দুটি পথ খোলা, হয় তিনি পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেবেন, না হয় পদত্যাগ করে চলে যাবেন। সর্বশেষ খবর, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ইতিমধ্যেই অভ্যুত্থানের নায়কদের ডেকে বলেছেন, তোমরা সংযত হও, না হলে পদত্যাগ করব। সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান কয়েকটি মৌলিক বিষয়ে সরকারের সঙ্গে তার মত পার্থক্যের কথা জানিয়েছেন। সকল স্তরের সেনা কর্মকর্তাদের তিনি বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, যেটা প্রফেসর ইউনূস কখনো স্পষ্ট করেননি। তার উপদেষ্টারা সবসময় পানি ঘোলা করেছেন। তিনি ডিসেম্বর থেকে জুনের কথা বলে নির্বাচনের অনিশ্চিত করে তুলেছেন। বারবার দাবি তোলা সত্ত্বেও তিনি বিষয়টি খোলাসা করেননি। সেনাপ্রধান জানুয়ারি দুই হাজার ছাব্বিশের মধ্যে নির্বাচিত সরকার দেখার প্রত্যয় ব্যক্ত করেছেন। রাখাইনে মানবিক করিডর নিয়ে জাতিকে অন্ধকারে রেখেছেন প্রফেসর ইউনূস। নীতিগত সিদ্ধান্ত নেয়ার পর বিভ্রান্তির বেড়াজালে ফেলেছেন জনগণকে। অদৃশ্য শক্তির সঙ্গে হাত মিলিয়ে জটিল এক পরিস্থিতি তৈরি করেছেন। জাতিসংঘ মহাসচিবকে এনে করিডরের যথার্থতা প্রমাণ করার চেষ্টা করেছেন। সেনাবাহিনী করিডর মানবে না, তার বিষয়ে কোনো করিডর নয়। যদিও প্রায় একই সময় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এক সংবাদ সম্মেলনে বলেন, তারা করিডর নিয়ে আলোচনা করেননি এবং করবেন না। স্বাভাবিক আইন শৃঙ্খলা পরিস্থিতি কাবু হয়ে পড়েছিল, মানুষ ছিল আতঙ্কিত। পুলিশের অনুপস্থিতিতেও অনুপস্থিতিতেও মবকারীরা আইনের শাসনকে তোয়াক্কা করেননি। সেনাপ্রধান এ প্রসঙ্গে বলেছেন, এখন থেকে এগুলো আর সহ্য করা হবে না। চট্টগ্রাম বন্দর নিয়েও তার খোলামেলা কথা, এ ব্যাপারে সিদ্ধান্ত নেয়ার মালিক জনগণ এবং নির্বাচিত সরকার। প্রফেসর ইউনূসের সরকার চট্টগ্রাম বন্দরকেও বিদেশিদের হাতে তুলে দেয়ার যাবতীয় প্রক্রিয়া সম্পন্ন করেছিল। আরও বেশ কিছু বিষয়ে সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দূরত্ব বাড়ছিল। বিরক্ত ছিল সেনাবাহিনী, যার বিস্ফোরণ ঘটেছে বুধবার আলোচিত দরবারে। সেনাবাহিনীকে তুচ্ছ-তাচ্ছিল্য করা হচ্ছিল, বিশেষ করে সরকার ঘনিষ্ঠ এনসিপি কাঠগড়ায় দাঁড় করাচ্ছিল জেনারেল ওয়াকারকে। অথচ ওয়াকারের সহযোগিতা ছাড়া এই অভ্যুত্থান সম্পন্ন হতো কিনা তা নিয়ে অঙ্ক করার দরকার নেই। অন্যদিকে তার নিজস্ব শিবিরেও ছিল বেশ কিছু বিষয়ে মতপার্থক্য, কিন্তু ওয়াকার পেছনে ফিরে তাকায়নি। অভ্যুত্থানের পক্ষেই সায় দিয়েছেন, সমর্থন দিয়ে গেছেন এই সরকারের সব সিদ্ধান্তে। যদিও সরকার প্রধান প্রফেসর ডক্টর ইউনূসের অনেক বিষয়ে তার সঙ্গে আলোচনা করেননি। এই পরিস্থিতিতে মোড় দেবে মোড় নেবে বাংলাদেশের রাজনীতি। প্রফেসর ইউনূসই বা কী সিদ্ধান্ত নেবেন, বলাবলি হচ্ছে হয় তিনি সবকিছু মেনে নিয়ে দায়িত্বে থাকবেন, নতুবা ছেড়ে দিয়ে তার আগের জীবনে ফিরে যাবেন। তিনি যদি নির্বাচনের দিকে না হাঁটেন সমূহ বিপদ, কারণ বল এখন আর তার কোর্টে নেই। জেনারেল ওয়াকার জনগণের কাছে ঠেলে দিয়েছেন। তিনি গোড়া থেকেই বলে আসছিলেন আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে হবে, কিন্তু প্রফেসর ইউনূসের ক্ষমতালোভী কিছু উপদেষ্টা এ নিয়ে নোংরা খেলা খেলছেন। এনসিপি দাবি তুলেছে অন্তত তিনজন উপদেষ্টাকে এখনই পদত্যাগ করতে হবে। এর মধ্যে রয়েছে ডক্টর সালেহউদ্দিন, ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ ও ডক্টর আসিফ নজরুল। তাদের ভাষায় এরা সবাই বিএনপির সমর্থক, অথচ অভ্যুত্থানে আসিফ নজরুলই ছিলেন সামনের কাতারের এক কৌশল যোদ্ধা। বিএনপি বলছে, সরকারের ভেতরে এনসিপির যে দুজন উপদেষ্টা রয়েছেন তাদেরকেও পদত্যাগ করতে হবে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলমকে নিরপেক্ষতার স্বার্থে পদত্যাগ করতে হবে। যাই হোক, এখনও যদি অভ্যুত্থানের শক্তিগুলো ঐক্যবদ্ধ না হয়, নির্বাচনের দিকে না যায়, তাহলে পরাজিত শক্তি আবারও দৃশ্যপটে হাজির হতে পারে, পাল্টে যেতে পারে পরিস্থিতি। সঠিক সময় সিদ্ধান্ত না হলে এমনটাই হবে, এতে কোনো সন্দেহ নেই। এদিকে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৃহস্পতিবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তিনি এ সাক্ষাৎ করেন। এ সময় নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টাকে পদত্যাগ না করতে অনুরোধ জানিয়েছেন। অন্যদিকে প্রধান উপদেষ্টা দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনা করে দায়িত্ব চালিয়ে যাওয়ার কথা পূর্ণ বিবেচনা করবেন বলে জানিয়েছেন। এর আগে ডক্টর ইউনূস দুই ছাত্র উপদেষ্টাকেও ডেকে সংযত না হলে পদত্যাগ করবেন বলে জানিয়েছেন। এ সময় তারা সংযত হবেন বলে প্রতিশ্রুতি দেন। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকেও পদত্যাগে নিজের ইচ্ছার কথা জানান। তবে উপস্থিত উপদেষ্টারা এ ধরনের সিদ্ধান্ত পূর্ণ বিবেচনায় অনুরোধ করেন সরকার প্রধানকে।